তুমি যে হবে আমার।
তুমি যে খুলে দিলে বন্ধ এ মনের দুয়ার, কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার। স্বপ্নে সাজাবো তোমায় মনে বসাবো, তুমি আমার না হলে আমি প্রাণ যে হারাবো। স্বপ্নে সাজাবো তোমায় মনে বসাবো, তুমি আমার না হলে আমি প্রাণ যে হারাবো।
তুমি মোর আকাশে, তুমি মোর বাতাসে, তুমি যে প্রথম ঢেউ আমার সাগর কিনারায়।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার। আছে যা আমার, দেব তোমায় উপহার, তুমি তাকে না নিলে বলো কে আছে আছে যা আমার, দেব তোমায় উপহার। তুমি তাকে না নিলে বলো কে আছে নেবার?
তুমি মোর আশাতে, এ বুকের ভাষাতে, তুমি যে অনুরাগ আমার সাধের কবিতা।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার। কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার।
তুমি যে খুলে দিলে বন্ধু এ মনের দুয়ার। কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার। দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার।
Thank you. একটি নাচের গান গেয়ে আমি আমার গান শেষ করছি।
আপনার নাম?
আমার নাম বাপ্পা।
বাড়ি?
বাড়ি আপনার নাজিরপুর, ভোলা নাজিরপুর, থানা হরিহরপাড়া।
আচ্ছা, মুর্শিদাবাদ। এই গান কোথাও শিখেছেন না নিজে নিজেই?
গান নিজে নিজে শিখেছি এবং আমার মাস্টার আছে, খোকনদা মাস্টার, ওর ঘরে কিছু যন্ত্রপাতি আছে গানের, ওখান থেকে।
এই যে লেডিস কণ্ঠ এবং জেন্টস কণ্ঠ একই সঙ্গে, এটা কিভাবে রপ্ত করলেন?
এটা ছোটবেলা থেকে মানে আমার গানের প্রতি অনেক মানে গান শিখার বা গান শোনার খুবই মানে একটা আগ্রহ ছিল। ছেলে মেয়ে গান মানে প্র্যাকটিস করতে করতে মানে ডুয়েট গান তো অনেকই আছে, এবার কিছু কিছু গান আপনার ডুয়েট মানে ভালো লাগে শুনতে, ওগুলা আমি নিজে যদি পারি এরকম একটা প্রচেষ্টা মানে করে গানগুলো আমি প্র্যাকটিস করেছি এবং হয়ে গেছে।
কতদিন প্র্যাকটিস করার পরে এই জায়গায় পৌঁছালেন?
হ্যাঁ, এক বছর, 1-1.5 বছর।
এক বছর সময় লেগেছে। বাহ, অনেক অনেক আপনাকে ধন্যবাদ, চালিয়ে যান।
Thank you, thank you.
New Guinea gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।